ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি গুলিবিদ্ধ, নেওয়া হয়েছে এভারকেয়ারে। জীবনকৃষ্ণ দেবনাথের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরের কালভার্ট রোড এলাকায় গুলির ঘটনা ঘটে। তাকে সর্বশেষ রাজধানীর এভারকেয়ারে নেওয়া হয়েছে। ওসমান হাদিকে হাসপাতালে নেওয়ার তথ্য নিশ্চিত করেছেন ঢামেক হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ ফারুক। তিনি বলেন, দুপুর আড়াইটার পর গুলিবিদ্ধ অবস্থায় তাকে হাসপাতালে আনা হয়। সঙ্গে সঙ্গেই তার চিকিৎসা শুরু হয়েছে। ডিএমপির জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, জুমার নামাজের পর বেলা দুটা পঁচিশ মিনিটে বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেলে আসা হামলাকারীরা হাদিকে গুলি করে পালিয়ে যায়। তিনটি মোটরসাইকেলে এসে দুর্বৃত্তরা তাকে গুলি করে বলে জানান তিনি। জুলাই ঐক্যের অন্যতম সংগঠক ইসরাফিল ফরাইজি জানান, নির্বাচনী প্রচারণার সময় তাকে গুলি করা হয়।
এখন পর্যন্ত সন্দেহের তালিকায় রেখেছে দুইজন। ওসমান হাদি ভাই যেহেতু আজকে প্রচারণায় অংশগ্রহণ করেছেন, আগে ওপেনলি ঘোষণা দিয়ে যে উনি আজকে বিজয়নগরে সেগুন বাগিচায় প্রচারণায় অংশ নাম অংশগ্রহণ করবেন সকাল এগারোটায়। তো দুইজন ব্যক্তি সকাল থেকে এসেছেন, যারা সাথে ছিলেন তারা তাদেরকে শুরু থেকেই সন্দেহভাজন তালিকায় রেখেছিলেন। তারা মাস্ক পরিহিত ছিলেন, একবারের জন্য তারা মাস্ক খুলেননি এবং তারা মোটরসাইকেল নিয়ে মুভ করছিলেন, বারবার মোটরসাইকেল নিয়ে মুভ করছিলেন এবং সর্বশেষ গুলিটা কিন্তু মোটরসাইকেল থেকেই করা হয়েছে। এবং ওসমান হাদি ভাই যখন নামাজে গিয়েছেন জুমার নামাজে, তখন পর্যন্ত ওসমান হাদি ভাইয়ের সাথে যারা ছিলেন তারাও নামাজে গিয়েছে, বাট ওই দুই সন্দেহভাজন দুইজন তারা কিন্তু নামাজে যায়নি। এবং যখন পিআর টিমের সদস্য যারা ছিলেন, ওসমান হাদি ভাইয়ের প্রচারণার যারা সদস্য ছিলেন ক্যামেরার দায়িত্বে, তারা যখন সবার ছবি তুলছেন, স্বাভাবিক পিআরে যারা থাকে সবাই সব ধরনের ফুটেজগুলো সংগ্রহ করার চেষ্টা করে, বাট তাদের দিকে যখন ক্যামেরা তাক করা হচ্ছিল তারা বারবার বলছিল যে আমাদের ফুটেজ নিয়ে না, সমস্যা আছে। এই যে সামগ্রিক যে কটা মানে ডট আছে, এই ডটগুলো ম্যাচ করলে নিশ্চিত হওয়া যায় যে ওই যে ওই সন্দেহভাজন দুইজন, সন্দেহভাজন দুইজন থেকে এই একেবারে ওসমান হাদি ভাইকে নিশ্চিতভাবে হত্যা করার জন্যই গুলিটা চালানো হয়েছে। তবে আমরা সরাসরি গুলির যেই ফুটেজটা আছে ওইখানে যদি এই দুইজনকে ম্যাচ করে ফেলতে পারি, তাহলে আমরা আশা করি যে আসামিকে শনাক্ত করাটা এটা অনেকটা প্রশাসনের জন্য ইজি হয়ে যাবে। আমরা এই তথ্য আমাদের কাছে যতটুকু ছিল এটা আমরা।